আসসালামু আলাইকুম, welcome to our class. আমরা শুরু করতে যাচ্ছি প্রাইমারি সেকশনের জন্যে, অথবা যারা ইংরেজিতে কিছুই পারে না এরকম ছাত্রছাত্রীদের জন্যে, যারা নাইন টেন পাস করেছে অথবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছে কিন্তু ইংরেজির বেসিক খুবই দুর্বল, বা যারা সেভেন এইটে পড়ে এরকম বাচ্চা, তাদের জন্য আমরা একটা FOUNDATION COURSE শুরু করতে যাচ্ছি। সেই FOUNDATION COURSE-এর আজ প্রথম ক্লাস। এখানে একবারে শুরু থেকে এ বি সি ডি থেকে একজন ছাত্র সে শিখতে পারবে। সে যদিও এখন সেভেন এইট নাইন টেনে পড়ে, তারপরেও সে একবারে বেসিক থেকে পিপি লেভেল থেকে নার্সারি লেভেল থেকে চাইলে শিখতে পারবে। একই সাথে যারা বর্তমানে নার্সারি বা পিপি ওয়ান টুতে পড়ছে তাদের জন্য এই ক্লাসগুলো উপযোগী হবে। তো এই কোর্সের নাম হচ্ছে, আমরা নাম দিয়েছি FOUNDATION COURSE। এরপরে আসবে এলিমেন্টারি কোর্স। তো এলিমেন্টারি কোর্স যেটা আসবে সেটাতে একটু অ্যাডভান্স লেভেলে থাকবে। মোটামুটি যারা মাধ্যমিক পাশ করেছে অথবা উচ্চ মাধ্যমিক পাশ করেছে এরকম ছাত্ররা, যারা ইংরেজিতে কিছুই পারে না বা ইংরেজি জানলেও কম বেশি তাদের গ্রামার, স্পিকিং, লিসেনিংয়ে অনেক সমস্যা আছে, তারা এগুলো welcome করতে ওভারকাম করতে পারবে। তো চলো শুরু করা যাক। আমরা ইংরেজি বর্ণমালা দিয়ে অর্থাৎ অ্যালফাবেট বা লেটার দিয়ে শুরু করি। ইংলিশ অ্যালফাবেট বা লেটার্স হচ্ছে মোট ছাব্বিশটি, মোট ছাব্বিশটি, টোয়েন্টি সিক্স।
Twenty.
আমরা প্রথমে এই অ্যালফাবেটগুলির সঠিক উচ্চারণ শিখে নেব। এবং একটা কথা আমরা প্রথমেই বলে নিই, আমরা ইংলিশ উচ্চারণের ক্ষেত্রে ইন্ডিয়ান অ্যাকসেন্ট ব্যবহার করব, অর্থাৎ ভারতীয় উপমহাদেশের মানুষেরা যেই টোনে ইংরেজি শব্দ উচ্চারণ করে আমরা সেই টোনে উচ্চারণ করব। আমরা কৃত্রিমভাবে ব্রিটিশ বা ইংলিশ ইংরেজি উচ্চারণ করার চেষ্টা করব না, তাতে করে আমাদের বুঝতে অসুবিধা হবে। এদেশে নেহেরু, গান্ধী, জিন্না এবং এই ধরনের বড় বড় সমস্ত পলিটিশিয়ান এবং আরও অন্যান্য পেশার মানুষজন, তারা ইন্ডিয়ান অ্যাকসেন্টেই ইংরেজিতে কথা বলেছেন এবং পুরো দুনিয়াতে তারা দাপিয়ে বেরিয়েছেন। ফলে আমাদেরকে কৃত্রিমভাবে ইংলিশ স্টাইলে অর্থাৎ ব্রিটিশদের মতো স্টাইলে অথবা আমেরিকানদের মতো স্টাইলে উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই। তো চলো ভূমিকা না বাড়িয়ে আমরা শুরু করি।
প্রথমে বলেছি যে ইংরেজি বর্ণমালা হচ্ছে ছাব্বিশটি। কয়টি? ছাব্বিশটি। তো আমরা এখন বর্ণমালাগুলির সঠিক উচ্চারণ করব। আমি খুব স্পষ্ট করে বলবো এবং কয়েক সেকেন্ড দেরি করব। তোমরা যারা ভিডিও দেখে শেখার চেষ্টা করবে তারা ওই ফাঁকে নিজেরা জোরে জোরে বলবে। এখন ক্লাসের মধ্যে না, ক্লাসের মধ্যে সবাই সাইলেন্স থাকবে, চুপ থাকবে। যখন ভিডিওটা শুনবে তখন তোমরা বলবে, যখন ইউটিউবে অথবা ফেসবুকে গিয়ে শুনবে। তো চলো শুরু করা যাক। A B C D E F G H I J K L M. ঠিক আমি যেভাবে উচ্চারণ করছি ওইভাবে উচ্চারণ করার চেষ্টা করবে তোমরা। N O P Q R S T U V W X Y Z. অনেক ক্ষেত্রে আমি একটু টান দিয়েছি সাউন্ডটা সঠিকভাবে বের করার জন্য। সবসময় যে এরকম টান হবে বা যখন শব্দের মধ্যে বর্ণগুলো ব্যবহার হবে তখন এরকম টান নাও থাকতে পারে। তো এখানে একটি কথা বলে রাখি, তোমরা যদি ইউটিউব বা ফেসবুক ঘাটাঘাটি করো তো অনেকেই দেখবে যে বাংলাদেশে বিশেষ করে কিছু লোকজন বেরিয়েছে, তারা ইংরেজি শেখান, তারা খুব ভালো শেখান, আমি তাদের খারাপ বলছি না, তাদের সমালোচনা করছি না। কিন্তু তারা কি করেন, ইংরেজি বর্ণমালাগুলোকে খুব কঠিন করে উচ্চারণ করেন এবং এটা দিয়ে তারা বোঝাতে চান যে তারা সহি ইংরেজি শেখাচ্ছে। সহি ইংরেজি উচ্চারণের ক্ষেত্রে সহি বলে কিছু নেই, যে যে অ্যাকসেন্ট উচ্চারণ করে সেটাই সহি। তো আমরা ভারতীয় উপমহাদেশে যারা থাকি, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই সমস্ত অঞ্চলের মানুষেরা আমরা যে অ্যাকসেন্টে কথা বলি, যেই টোনে কথা বলি, সেটাকে বলা হয় ইন্ডিয়ান অ্যাকসেন্ট। তো সেই জন্য অনেকেই বলেন একে বলেন এই, তো এই বলার দরকার নেই, একদম সিম্পলি বলো এ বি সি ডি, তারপরে এরকম করে ঠিক আছে, তারপরে গিয়ে কেটে গিয়ে তারা বলেন খে, কে কে বলেন খে, তো খেই বলার দরকার নেই, এটা আসলে কে। তো আমরা একদম সিম্পলি বলবো K, I J K L M N O P Q R S T U V W X Y Z.
তো আমরা আজ ছাব্বিশটি বর্ণমালা শিখলাম, আমাদের FOUNDATION COURSE-এর প্রথম class, lesson number zero zero. ইনশাল্লাহ আমরা আবার দেখা হবে নেক্সট ক্লাসে। আজকে এটুকুই।